Hello everyone, good evening, welcome back to Suchi's Vlog. তোমরা সবাই আগের ভিডিওগুলো দেখেছো, এটা হচ্ছে বিয়ের ভিডিও। তো এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। সবার হাতে রয়েছে তত্ত্ব। তো ফাইনালি গাড়িতে উঠে আমরা চলে এসেছি একদম বিয়ের মণ্ডপের কাছেই। গাড়ি থেকে নেমে আমরা সবাই হাতে তত্ত্ব নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। আর ফাইনালি আমাদের বিয়ের যে লোকেশান ওখানে চলে এসেছি। সামনে রয়েছে একটা খুব সুন্দর হরি ঠাকুরের মন্দির, আর পাশেই রয়েছে বিয়ের মণ্ডপ। তো দেখে নাও তোমরা আজকের আমার এই ভিডিওতে বিয়ে। এরপর এখানে এসে মাসিমার সঙ্গে দেখা হলো, তাই এখানে বসে অনেক গল্প করছিলাম। আর এখানে কয়েকটা ফটো তুলে চলে আসি ফুচকা খেতে।
না না, আমাকে বাড়ি দিচ্ছে। দেখি, সাইড দাও, সাইড দাও, সাইড দাও। উমা পাইছো সবিন ফুচকা দোকানে গেছে।
এই যে
আমাকে বাড়ি দিচ্ছে, সরো।
আপ ফুচকা লিয়ে পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বর্ষা, কটা ফুচকা খাইছু?
বাইরে কয়েকটা ফুচকা খেয়ে চলে আসি ভেতরে। এখানে আমার বড় যার সঙ্গে দেখা করতে। তো এখানে হচ্ছিল ফটোশ্যুট। তো এরপর আমরা চলে আসি খেতে, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছিল। তো এখন আমরা সবাই খেতে বসে গেছি এক টেবিলে। তো ওইদিকে মামিমারা রয়েছে আর এইদিকে আমি, তোমাদের দাদাভাই সবাই এক টেবিলে বসে গেছি।
আর উনি তারে সেটি গাড়ি রাখতে তিন চার বার লিয়ে রেখে মানে তিন চার বার মিষ্টি।
খেয়ে কেমন লাগছে? ভালো লাগেনি? কেন? তুমি কি খেতে পারছো? চেষ্টাই হোক সেটা। চলো, খাওয়া কমপ্লিট। আমরা সবাই খেয়ে চলে আসি আর এর ঠিক পরেই মেয়েকে নিয়ে আসা হচ্ছে। আর এখানে বিয়ের মণ্ডপে আমাদের দাদা দাঁড়িয়ে রয়েছে, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তো চলো পুরো বিয়েটা আমার এই ভিডিওতে দেখে নাও। আর তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়নাদের ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না।
এইভাবে উঁচুতে হচ্ছিল মালা বদল, আর মালা বদল করতে করতেই হচ্ছে নিচে নামাতে গিয়ে আমাদের ব্রাইড হচ্ছে অজ্ঞান হয়ে পড়ে যায়। তো সেটা নিয়ে আমরা খুবই চিন্তিত ছিলাম। তো তারপর পর করে সবটা ঠিক হয়ে যায়। তো এত উঁচুতে তুলে অনেক সময় রাখা এবং সাত পাক ঘোরাতে গিয়ে তো অনেক সময় মাথা ঘুরে যায়, তো সেই কারণে এখন হয়তো অসুস্থ হয়ে পড়েছে। এরপর বিয়ের মণ্ডপে বসে যায়, আর বিয়ের যে সমস্ত নিয়ম রয়েছে সেগুলো হচ্ছিল। তো এখন হবে সিঁদুর দান। তো এখন দেখতে পাচ্ছ তো সিঁদুর দান হচ্ছে।
অন্ন মাচে অন্ন মাচে পরিবু।
আগে দেখে নেবে স্মৃতিটা কোথায়।
অন্যদিকে মুখ কর, দিয়ে পড়া।
হ্যাঁ,
অন্যদিকে মুখ কর, মুখ অন্যদিকে কর, মুখ অন্যদিকে কর, টান, তোল তোল।
তাহলে আগে দেখে
হরি বল। ওকে পড়াতে দাও মাসিমা, ওকেই পড়াতে দাও, ওকেই পড়াতে দাও। ব্যাস, মাটির রাস্তা আজকে মরাম হয়ে গেল। না, ঠাকুর মশাই কাকে ফোন করে রে? বারবার তিনবার। হ্যাঁ ঠিক দাও। ওই ওই গৌর প্রেমানন্দে হরি হরি বলো। ব্যাগে লাগিয়ে দে তুই।